হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আমার থার্ড QNA ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদি তুমি ভক্তিপথে কিভাবে আসলে। তো এটার পেছনে না খুব সুন্দর একটা স্টোরি রয়েছে, আর আমি ভেবেছিলাম সেই স্টোরিটা তোমাদের সম্পূর্ণটা সুন্দরভাবে শোনাবো, এই জন্যই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। ওই যে বলে না, ভগবান না চাইলে গাছের একটা পাতাও পড়ে না, ভগবান যেটা চায় সেটাই হয়। আমার ভক্তিপথে আসাটা ঠিক তেমনই। ভগবান স্বয়ং আমার কাছে না আসলেও তার সেবককে পাঠিয়ে দিয়েছিলেন আমাকে ভক্তিপথে আনার জন্য। আমি কখনো ভাবিনি যে আমি ভক্তিপথে আসবো, কারণ আমি আর পাঁচটা সাধারণ আমিষাশী মানুষের মতো আমিষ খেতে খুব ভালোবাসতাম। যখন 2016 সালে আমার প্রথম মেয়ে হয়, তার আগেও কিন্তু আমি আমিষ খেতাম। মানে আমার শ্বশুর শাশুড়ি দীক্ষিত, মঠের দীক্ষিত, তারা ভোগ লাগিয়ে প্রসাদ পেত। তবে তার মানে বড় ছেলে মানে আমার হাজবেন্ড, তার ভাই বোন সবাই কিন্তু আমরা আমিষ খেতাম, আমিও আমিষ খেতাম। এই জন্য আমাদের আলাদা রান্না হতো আর শাশুড়ির আলাদা রান্না হতো। তো তারপরে যখন আমার মেয়ে হয় 2016 সালে প্রথম, তো আমার বর কি করলো, মানে তোমাদের দাদাভাই কি বললো, বললো কি আমি আর আমিষ খাবো না, আমি নিরামিষ খাবো। তাই তো মানে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো যে ও নিরামিষ খাবে, মানে আমাকেও নিরামিষ খেতে হবে, আমি কি করে পারবো, নিরামিষ খাওয়া সম্ভব, এরকম একটা ব্যাপার। তারপরে আমি তো সেই কান্না শুরু করে দিলাম। হ্যাঁ, তোমার দাদা তারপর থেকে নিরামিষই খেত। ওর এটাই কথা ছিল যে আমি আমার মেয়েকে নিরামিষ খাওয়াবো, মেয়েকে ভক্ত বানাবো, আমি নিজে ভক্ত হব, মৃদঙ্গ বাজানো শিখবো, এরকম। তো আমাকে বলছে, আমি কান্না করছি যথারীতি। হ্যাঁ, তো আমাকে বলছে তোমার চিন্তার কিছু নেই, তোমাকে নিরামিষ খেতে হবে না, এটা তো আমার মনের ইচ্ছা, আমি নিরামিষ খাচ্ছি, আমি ভগবানের পথে যাচ্ছি, আমার দেখে দেখে তুমি যদি যখন কখনো চাও তুমিও আসবে, কিন্তু তোমাকে আমি জোর করছি না, আমি তোমাকে এনে দেবো, ঠিক আছে, এরকম। তো তারপরে কিছুদিন কি হতো, ও আমাকে মাছ মাংস সবই কিনে এনে দিত, ও খেত না, মানে ওর জন্য আলাদা রান্না করতে হতো, আমার জন্য আলাদা রান্না করতে হতো। কিন্তু সেটা কি সম্ভব? নিজের খুবই কষ্ট লাগতো, রান্নার তো কষ্ট একটা আছে সেটা না, তবে মনেরও কষ্ট লাগতো যে আমার বর খাচ্ছে না, মেয়ে খাচ্ছে না, আমি একা একা খাচ্ছি, মানে পারতাম না যে কি করে খাবো। কিন্তু মানে ইচ্ছা হতো মনে যে আমিও বেশ হব ভক্ত, কিন্তু আমি তো নিরামিষ খেয়ে থাকতে পারবো না। আমি ভগবানকে বলতাম আমি কি করবো, আমি তো থাকতে পারবো না, এরকম একটা। জানো আমাকে না সবাই মানে বিড়ালও বলতো এরকম, মানে আমি এতই আমিষ খেতে ভালোবাসতাম। তো তারপরে কি হলো, কিছুদিন পর আমার মানে বড় মেয়েটা যখন একটু ছোট, ঠিক আছে, একটু ছোট, একটু হামাগুড়ি শিখছে এরকম, তো তখন আমরা মানে আমার শ্বশুর শাশুড়ি জগন্নাথ মন্দিরে যাবে, মানে মায়াপুরেরই যে রাজাপুরে জগন্নাথ মন্দির আছে, তো দর্শন করতে যাবে। আমাকে বলছে তুমি যাবে? আমি বলছি, তখন মন টানলো, হ্যাঁ চলো যাই দর্শন করে আসি। তো গেছি, তো আমরা নর্মালি দর্শন করতে গেছি, গিয়ে দেখছি ওখানে না বিয়ে হচ্ছে, একটা বিয়ে হচ্ছে। তো এত সুন্দর সাজিয়েছে সেই জগন্নাথ মন্দিরটা। তো আমরা ভেতরে ঢুকেছি, ঢুকেই তো মানে কি সুন্দর কি সুন্দর এরকম একটা ভাব। তো ভেতরে ঢুকেছি, ঢুকে দেখছি বিয়ে হচ্ছে, মানে জগন্নাথ দেবের সামনে মণ্ডপ করে, মানে এত সুন্দর দৃশ্য। তো ওই বিয়েটা হচ্ছিল কার জানো? মায়াপুরে যে সুন্দর কীর্তন করে না বিশাখা মাতাজি, ওই বিশাখা মাতাজির বিয়ে হচ্ছিল। তো এত সুন্দর করে যে দেখে মানে আমার না নিজের মনটাই পাল্টে গেছে, মনে হচ্ছে কি যে ইস আমি যদি সত্যি তো ভক্ত হতাম, আমারও মেয়ের বিয়ে এরকম হতো, <laughs> এরকম একটা, যেহেতু তখন মা হয়ে গেছে, একটা মেয়ের চিন্তা চলে এসেছে। তো তারপরে তোমাদের দাদা ভাইকে বলছি আমি না ফোন করেছি, ও তো দোকানে আছে, তাই আমি ফোন করে বলছি জগন্নাথ মন্দির না খুব সুন্দর একটা বিয়ে হচ্ছে, আসবা একটু। বলছে কী হবে এসে, আমি এখন দোকানে, মানে খরিদ্দার তো দোকানে থাকে সন্ধ্যেবেলায়, জানো জামা কাপড়ের দোকান, যে এখন আমি কি বিয়ের হচ্ছে কি দেখতে যাব, মানে যেহেতু ইনভাইট নেই, আমি বলছি তুমি একটু আসো না দেখতে, হ্যাঁ এরকম। তো বলছে ঠিক আছে, মা ভগবানকে দর্শনও হবে যদি আসি। তো এসেছে, এসে দর্শন করে দেখেছে। তখন আমি বলছি দেখো কি ভাল লাগছে, আমার না খুব ইচ্ছা হচ্ছে এরকম যদি আমার মেয়ের বিয়ে হতো। বলছে হ্যাঁ আমি তো এটাই তোমাকে বোঝাই যে এরকম ভক্ত হব, দেখেছো কত ভক্ত ভগবানের, কি ভাগ্য ভগবানের সামনে এরকম মানে বিয়ে হচ্ছে এরকম। তো বলছে আমি তো এটাই চাই যে আমার মেয়ে তুমি সবাই ভক্ত হবা এরকম হবে। তখন মনে হলো হ্যাঁ, তখন একটা মনে লোভ জন্মালো, ঠিক আছে। তো তখন মনে একটা লোভ জন্মালো যে হ্যাঁ আমি ওরকম ভক্ত হব, হ্যাঁ মেয়েকে ভক্ত করব। তো তারপরে কি একটু ট্রাই করছি কিন্তু পারছি না, ওই যে আমিষ খেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু একটা খাওয়ার মুখ এরকম না, জন্ম থেকে তো নিরামিষ খাওয়া না। তারপরে কিছুদিন যাচ্ছে, শুধু ভগবানকে ডাকতাম <clears throat> কি করি কি করি, হ্যাঁ। তো তারপরে কিছুদিন পর যখন আরেকটু মেয়েটা বড় হলো, তখন সামনে ছিল বসন্ত পঞ্চমী, মানে সেই দিনটা ছিল বসন্ত পঞ্চমী, ঠিক আছে। তো তখন না সবে সবে আমাদের একটা প্রথম প্রথম যে অ্যান্ড্রয়েড ফোন মোটো, তো সেই ফোন প্রথম কিনেছিলাম। তো ফোনটা কিনেই প্রথম কিনলে মানুষ কি হয়, একটু ফেসবুক দেখতে ভালোবাসে, একটু ভিডিও দেখতে ভালোবাসে। তো ফেসবুক দেখছি সন্ধ্যেবেলায় বসে বসে, হ্যাঁ। তো ফেসবুক চালিয়ে না ইস্কনের রাধা মাধবের ছবিগুলো এসেছে। তো আমি ইস্কনের রাধা মাধবের ছবি দেখতে আগাগোড়াই খুব ভালোবাসতাম, ইস্কনে যেতেও খুব ভালোবাসতাম। হ্যাঁ, মানে প্রথম যখন বিয়ের পর ইস্কনে গেছি তখন তো আমি কোথায় এসেছি, মানে স্বর্গ এমন একটা ভাব। তোমাদের তো আমি আগের QNA ভিডিওতে বলেছি যে আমি মানে বিয়ের আগে ইস্কনে এসেছিলাম, কিন্তু আমি মন্দির দর্শন করতে পারিনি, আমি চলে গেছি, কিন্তু মনে মনে ইচ্ছা ছিল যে এখানে যাতে বিয়ে হয়। তারপরে এখানে বিয়ে হয়েছে, তো বিয়ের পর যখন প্রথম দর্শন করতে গেছি তো বিশাল ব্যাপার। তারপরে আমার ইস্কনের প্রতি খুবই টান ছিল, মানে মন্দিরের প্রতি, সব ভগবান সব জায়গায় এক, তবে আমার ভালো লাগতো সেই রাধারানীর মুখটা, কিন্তু একটু কম যেতাম, যেহেতু আমিষ খেতাম না, সেই মানে একান্ত ভাবটা অতটাও লাগতো না। তো তারপরে ওই রাধারানীর মুখটা যে ফোনে এসেছে আমি দেখেছি, তো আমার না খুব ভালো লাগছে। মানে বসন্ত পঞ্চমী দিন কি হয়, বাসন্তী কালারের ড্রেস পরানো হয়, ঠিক আছে, রাধা মাধবকে। তো বাসন্তী কালারের ড্রেস পরিয়েছে। তো আমি না সাথে সাথে তখন সন্ধ্যা 7টা বাজে, সেদিনকে আবার রাত্রিবেলা আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন এরকম। তো তোমার দাদাকে ফোন করেছি, তোমাদের দাদাভাইকে ফোন করেছি যে এই যে আমাকে একটুখানি মন্দিরে নিয়ে যাবে, আমার না খুব দেখতে ইচ্ছা হচ্ছে, এত সুন্দর সাজিয়েছে। এবার ও তখন, ওর তো জামা কাপড়ের দোকান, আর তখন ভালো মানে মানে অনেক বেচাকেনা হতো, তো দোকানে ভিড়, খরিদ্দার আছে। তো বলছে এখন তো খরিদ্দার আছে, আচ্ছা ফাঁকা হোক আমি দেখছি। তো তারপরে খরিদ্দারের মধ্যেই ওর কি মনে এসেছে যে না, ও যখন দেখতে চেয়েছে ওকে নিয়ে যাই, সবই ভগবানের কৃপা। তো ও দোকান ফেলে রেখে আমাকে গাড়ি করে মন্দিরে রাখতে গেছে, রেখে এসেছে। এসে আবার দোকানদারি করছে, আমি আর আমার বড় মেয়ে তখন গেছি। তো তখন বড় মেয়ে না একটু হাঁটা শিখেছে এরকম। তো তখন গিয়েছি মন্দিরে, গিয়ে সত্যি মানে এত সুন্দর সেই রূপ আমি মানে বোঝাতে পারবো না।
মানে কি করে আমি বোঝাবো, মানে বসন্ত পঞ্চমীতে বাসন্তী কালারের একদম টকটকে হলুদ কালারের ড্রেস পরিয়েছে রাধা মাধবকে, অষ্টসখীকে, আর রাধারানীকেও আমার মনে হয় হলুদ মাখিয়েছে। মানে পুরো মানে কি বলবো যেন আমি কোথায় এসেছি, এরকম রূপ এরকম দর্শন ত্রিভুবন আর কোথাও নেই, কোথাও নেই। মানে আমি মুগ্ধ, আমি দর্শন করেই যাচ্ছি, আমার গায়ের মধ্যে কাটা কাটা দিচ্ছে, এত সুন্দর এরকম। আর রাধারানী যে হাসছে, মনে হচ্ছে না আমাকে কিছু বলতে চাইছে। হ্যাঁ, যদিও বা আমি অধম, আমাকে কিছু বলবে না, মানে ওটা মনে হচ্ছে এরকম আর কি। তো তারপরে আমি না বসে দেখেই যাচ্ছি, আর না আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যে রাধা মাধব কত ভক্তরা কত আনন্দ করছে। মানে কি হয়, 8:30 অবধি কীর্তন হয়, তারপরে না সবাই নৃত্য করে, নৃত্য করে খুব মজা হয় মন্দিরে যখন অনুষ্ঠান থাকে। তো 8:30টার মতো বেজে গেছে, তাও বসে আছি, দেখছি সবাই নৃত্য করছে, কীর্তন হচ্ছে, আমার কান্না করছে বসে বসে যে এত আনন্দ, কিন্তু আমি নিজের ফিল করতে পারছি না, আমি যেন বাইরের থেকে এসেছি, কারণ আমি আমিষ খাই। তো আমি তো ভক্ত হতে চাইছি, কিন্তু আমি পারছি না, আমি কি করবো রাধারানী, কি করবো, আমাকে কৃপা করো, আমি কি করবো। হ্যাঁ, আমার মানে স্বামী খায় না, আমি খাচ্ছি, আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমি ছাড়তে পারবো না, আমার মন থেকে যদি না ছাড়া যায় আমি ওরকম ওপর দেখারই ছাড়তে পারবো না, এরকম করে কান্না করছি। তো কিছুক্ষণ পর আমি বসে আছি, তারপরে একটু উঠে দাঁড়ালাম, সবাই নাচ করছে। হ্যাঁ, তো তারপরে কি হয়েছে, একটা মাতাজি আছে আমার একটু পাশে, হ্যাঁ একটা মাতাজি দাঁড়িয়ে আছে। তো সেই মাতাজিটা, ওটাই হলো আমার জীবনের প্রথম মানে ভক্তি জীবনের বান্ধবী বলতে পারো। ওর কথা এখনো মনে পড়ে, এরকম মানে মাতাজি, এরকম ভক্ত, এরকম বান্ধবী, সত্যি ভগবান ওকে, বললাম না ভগবানের সেবককে পাঠিয়েছে, ওই সে হচ্ছে মানে সে। তো ও দাঁড়িয়ে আছে, ওই মাতাজিরও একটা ছেলে আছে, ঠিক আছে, ওই ছেলেটার নাম গৌরাঙ্গ। যেমন সুন্দর দেখতে, ফর্সা, ঠিক গৌরাঙ্গের মতনই দেখতে। তো আমার মেয়ের থেকে 1-1.5 বছরের বড় হবে, ওই বাচ্চাটাও ছোট। তো ওই মাতাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে জব করছে, মাতাজি খুব সুন্দর দেখতে, ঠিক আছে। তো মাতাজি, আমি ছবি দিয়ে দেবো স্ক্রিনে। তো ওই মাতাজি জব করছে আর ওর বাচ্চাটা খেলা করছে। তো খেলা করতে করতে ওর মাকে হাত ধরে টানছে, ও মা নাচ করো না, ও মা নৃত্য করো না, সবাই নৃত্য করছে এরকম। তো আর আমার মেয়ে তো ওকে দেখে আমাকে চেপে ধরে দাঁড়িয়ে আছে। দিয়ে তারপরে আমি অনেকক্ষণ থেকে ওরকম বলছে বলে আমি বলছি মাতাজিকে যে মাতাজি যাও, তোমার বাচ্চা এত বলছে, একটু নাচো, কি হয়েছে? তখন বলছে এরম এরম করছে যে না আমার একা লজ্জা লাগে এরকম। তো ওই মাতাজির বাড়ি বাংলাদেশে, হ্যাঁ, তো খুব ভালো ভক্ত, অনেক অনেক ভালো ভক্ত, তো খুব ভগবানকে সেবা করে এরকম। তো আমি বলছি কি হয়েছে যাও, বলছে না আমার লজ্জা লাগে, এরকম যাচ্ছে না। তো তারপরে না ওই বাচ্চাটা এত ভালো, বাচ্চাটা আমার হাত ধরে মানে টানছে, এক হাতে ওর মার হাত ধরেছে, এক হাতে আমার, দুজনকে নিয়ে যাচ্ছে। যেহেতু আমি ওর মার সাথে কথা বলেছি, ভাবছে আমি ওর মার বান্ধবী এরকম। তো নিয়ে গিয়ে বলছে নাচো নাচো এরকম করছে। তখন আমার মেয়েও আছে, আমার মেয়েও একটু নাচছে এরকম। তো আমি বলছি ঠিক আছে চলো না একসাথে নাচি, বাচ্চাটা বলছে। দিয়ে একসাথে একটু নৃত্য করেছি, মানে কি যে আনন্দ লাগছিল যে একটা ভক্ত সঙ্গে এরকম নৃত্য। তো তারপরে আমার সাথে নৃত্য করেছি, যেহেতু একটা ফ্রেন্ডশিপ হয়েছে, আমার সাথে অনেকক্ষণ কথা বললাম, বললো কোথায় বাড়ি, আমি বললাম। তো তখন জানতে পারলাম যে মাতাজির বাংলাদেশে বাড়ি, তবে মায়াপুরে এসেছে, ভাড়া থাকে, মানে থাকার ইচ্ছা আছে।
তো তারপরে আমার নাম্বার নিল, তো তারপর দুদিন ফোন করেছিল, কথা হতো। তো মাতাজি আমাকে জিজ্ঞেস করেছিল তুমি আমিষ খাও না নিরামিষ খাও? আমার না বলতেও লজ্জা লাগতো যে আমি নিরামিষ খাই না, কারণ মানে আমার বান্ধবীরা কেটে যাবে, আমাকে হয়তো আর বান্ধবী হিসাবে নেবে না, এরকম একটা। তো আমি ওকে তাও বললাম যে না, আমি পুরো নিরামিষ খেতে পারি না, আমি খুব চেষ্টা করি পারি না। তো তখন আমাকে বোঝাতে লাগলো, তো এত সুন্দর সুন্দর করে বোঝাতো। তারপরে একদিনকে বাজারে এসেছে, মানে মায়াপুরে যে বামনপুকুর বাজার, তো বাজারে বাজার করতে এসেছে। তারপরে আমার নাম্বার নিয়েছিল, আমাকে ফোন করে আমাদের বাড়িতে এসেছে। তো বাড়িতে এসে তো ওপরে বসে মানে আমার শ্বশুর শাশুড়ির সাথে গল্প করছে। হ্যাঁ, গল্প করতে করতে আমার শ্বশুর বলছে যে আমার বৌমারও খুব ইচ্ছা হয়, বলে যে মন্দিরে যাব, ভগবানের সেবা করবো, নিরামিষ খাবো, কিন্তু পারে না। হ্যাঁ, আপনি বুঝান, এরকম বলছে। তো মাতাজি বলছে হ্যাঁ কি বলছেন কি, ও নিরামিষ খাবে তো, আজকের থেকে খাবে, দেখেন আপনি দেখেন ও খুব ভালো মেয়ে। আমি বলছি এই তুমি আজকে থেকে নিরামিষ খাবে তো? আমি বলে দিচ্ছি তুমি কিন্তু আর খাবে না আমিষ, তুমি নিরামিষ খাবে। মানে এত সুন্দর করে বলছে, ওই যে মুখের কথা বলে না, ভক্ত সঙ্গ, হ্যাঁ ভক্ত সঙ্গে মানে যার সাথে সঙ্গ করবে তুমি তার মতো হবা, এরকম একটা ব্যাপার হয় না। তো ওর যে শাসন, ওর যে বলার ভালোবাসার কায়দা এত সুন্দর, তো ওই বলাতে আমি বলছি ঠিক আছে আমি খাবো। তো তারপর থেকে আমি নিরামিষ খাওয়া ধরলাম, ওই আশা আমার এই ভক্তিপথে, ঠিক আছে। তারপরে ও আমাকে খুব গাইড করতো, আমাকে ফোন করে করে এটা বলতো ওটা বলতো, একাদশীর কথা বলতো। তার আগে না আমি একাদশীও করতাম না, আমাকে বলতো এই দিন একাদশী, আজকে দিন কিন্তু একাদশী করবে। তো তার কিছুদিন পর আসলো পাণ্ডবা নির্জলা একাদশী, ঠিক আছে, যেই দিনকে মায়াপুরে সারা রাত জেগে কীর্তন হয়, মাতাজিরা নৃত্য করে, সারা রাত কীর্তন হয়, মন্দির খোলা থাকে পাণ্ডবা নির্জলা একাদশীর দিনকে। তো আমাকে বললো কি তুমি আসো এই দিনকে রাত্রি জাগরণ করো, খুব ভালো একাদশী। তো আমি আমার বর সবাই এসেছিলাম, আমার বাচ্চাটাকে আমার শাশুড়ির কাছে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো সারা রাত জাগরণ করেছিলাম, সেই দিন একাদশী পালন করেছিলাম। তো সেই দিন মন্দিরে গিয়ে সব মাতাজিরা নৃত্য করছে, তো সেই আর একটা মাতাজি সে দেখা হলো, ঠিক আছে। আর একটা মাতাজি দেখছি খুব সুন্দর নাচছে, আর কি সুন্দর লাগছে, ফর্সা দেখতে সুন্দর। তো আমার না খুব বান্ধবী করতে ইচ্ছা হচ্ছে, মানে একটুখানি হয় না কাউকে দেখে বেশ মনে হয় কি এটা বেশ আমার বান্ধবী হতো। তখন আমার মনে হচ্ছে মাতাজিটা কি সুন্দর নৃত্য করছে, আমি কথা বললে কথা বলবে, হ্যাঁ যেহেতু আমি তো সেরকম ভক্ত না, হ্যাঁ তো আমি যাই কথা বলি এরকম। তো যেই একটু কথা বলেছি, হ্যাঁ কথা বলছে, একসাথে নৃত্য করছে। তো সেটা হচ্ছিল তুলসী, যে আমার মানে প্রথম মন্দিরে এই মাতাজি, তারপরে তুলসীর সাথে পরিচয়। তো তারপরে আস্তে আস্তে তো মন্দিরে যেতে যেতে অনেক বান্ধবীরা হয়েছে, তোমরা আমার ভিডিওতে দেখেছো, সবার বান্ধবীর সাথে আস্তে আস্তে পরিচয় হয়েছে। তো এইভাবেই আমি ভক্তিপথে আসলাম, ওদের সাথে একসাথে থেকে আমি আরও জিনিস জানতে পারলাম, এগোতে পারলাম। তারপরে আমার যে ঘরে রাধা মাধব তোমাদের দর্শন করেছিলাম কিছুদিন আগে, তো আমার শ্বশুর শাশুড়ি গৌড়ীয় মঠের ভক্ত। তো আমার শ্বশুর শাশুড়ির যে মানে স্থাপিত মানে রাধা মাধব আছে, যে আলেখ্যগুলো রয়েছে, সিংহাসন রয়েছে, তো সেগুলো সবই মানে গৌড়ীয় মঠের। তো উনি ভোগ দেয়, ওখানেই পুজো করে। তো আমাকে মানে আমি তো মাঝে মধ্যে গিয়ে দর্শন করতে পারি না, তো আমার বান্ধবীরা বলতো কি মাঝে মধ্যে ভগবানকে দর্শন করতে হবে, দর্শন করবি, দর্শনেও অনেক পুণ্যি, দর্শন করবি, প্রার্থনা করবি, ধূপ ধুনো দিলি, ওই দর্শন করতে করতে হরিনাম করবি, তাহলে দেখবি ভক্তিপথে এগোনো যাবে। তখন আমরা বললাম কী করি, তারপরে আমরা আলোচনা করে মন্দিরে এসেই মানে খুব সুন্দর রাধা মাধবের এই যে আলেখ্যগুলো নিয়ে আসলাম ঘরে। এবার আমার তো ওইটা ঘর, দেখলাম ঘরে থাকলেই আমি সব দর্শন করতে পারবো, তাছাড়া কোথায় রাখবো সেরকম জায়গা এরকম, তো ওই ঘরে রাখলাম, রেখে সেখানে আস্তে আস্তে মানে দর্শন করা, পুজো করা এরকম শুরু করলাম। তো এইভাবে আমার ভক্তিপথে আসা। তো স্টোরিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এখন আমি ভক্তি করতে সেরকম পারি না, ভগবানের কিছুই সেবা করতে পারি না। আমি জানি না কবে সেই দিন আসবে যেদিনকে ভগবান কৃপা করবে, আমিও সেই সুযোগটা দেবে, কারণ সুযোগ পরিস্থিতি ছাড়া কিছুই সম্ভব হয় না। সেগুলো হলে আমি আরও ভগবানের ভক্তি করবো, আরও ভক্তিপথে এগোতে পারবো। তো তোমরা কৃপা করো যেগুলো যেন সেগুলো খুব তাড়াতাড়ি হয়। আর তোমাদের এই স্টোরিটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ।